মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে চাইলেও করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে চাইলেও করিও ক্ষমা। মনের মানুষটাকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়। মনের মানুষটাকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে চাইলেও করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে চাইলেও করিও ক্ষমা। না পাওয়ার মাঝে আছে বেদনারই সুখ, ভুলে যেতে চাইলি বেশি তোর বাসে তোর মুখ। না পাওয়ার মাঝে আছে বেদনারই সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তোর মুখ। মনের মানুষটা কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়। মনের মানুষটাকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। প্রেমের মরণ বলে কখনো কি হয়? প্রেমিকার মনে তাই যুগে যুগে রয়। প্রেমের মরণ বলে কখনো কি হয়? প্রেমিকার মনে তাই যুগে যুগে রয়। মনের মানুষটাকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে চাইলেও করিও ক্ষমা। ভুলে যেতে চাইলেও করিও ক্ষমা। ভুলে যেতে চাইলেও করিও ক্ষমা।